পড়াশোনা করছে, ওনার শখ আছে আমি বড় অফিসার হব।
তোর ছেলে হবে বড় অফিসার? হ্যাঁ,
বিল্ডিংওয়ালা কেস করে দিয়েছে আমাদের বিল্ডিংয়ে, যে পুলিশ এসে আজকে আমাদের কাজ বন্ধ করে দিল।
তাই নাকি?
হ্যাঁ।
আরে বুলবুল, এটা তোর ছেলে?
হ্যাঁ, এটা আমারই ছেলে।
আরে বুলবুল, কেমন আছিস?
আরে মাসা, তুই ভালো আছিস? আমি ভালো আছি।
আরে বুলবুল, এই চায়ের দোকানটা তুই কাজ করিস না চায়ের দোকানটা খুলেছিস?
না, এই চায়ের দোকানটা খুলেছি, জানিস তো অভাবের সংসার, ছেলে পেলে পড়াশোনা করে, খরচা অনেক, তা সেরকম তো কাজ আর করতে পারি না, তাই চায়ের দোকানটা নিয়ে বসে আছি।
তাই তোর ছেলে কিসে পড়াশোনা করে?
ছেলে পড়াশোনা করছে, ওনার শখ আছে আমি বড় অফিসার হব, তাই এই রাত দিন মেহনত করে কাজ করছি ভাই, কি করব বল।
<laughs> তোর ছেলে হবে বড় অফিসার? হ্যাঁ, এটা ভাবনা চিন্তার বাইরে না? কি যে কথা বলিস, তোর ছেলে হবে অফিসার। তুই যে লেভেলের লোক সেই লেভেলের কোনো একটা কাজ দেখে দিবি। তোর ছেলে মাছ বিক্রি করবে, নইলে ওই ঠেলা গাড়িতে সবজি বিক্রি করবে, তোর ছেলে হবে অফিসার। মেনে নিতেই পারছি না জানিস, আজকে সকাল থেকে হাসিনি, তাই খুব হাসি পাচ্ছে জানিস। <laughs>
দেখ মাসা, তোমার স্কুলের বন্ধু, তবে তুই যে কথাটা আমাকে বলেছিস বিরাট আঘাত লাগা কথা। হয়তো আল্লাহ তোকে বড় লোক করেছে, আমাকে হয়তো গরিব করেছে। তো গরিবের ছেলে কি পড়াশোনা করে না? তো আমার ছেলেকে আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করছি পড়ানোর, তাই এই কষ্টগুলো করছি। তো আমার ছেলে চাকরি পায় আর না পায়, শিক্ষিত তো হবে।
আরে ওরকম শিক্ষিতের কোনো দাম আছে নাকি? হ্যাঁ,
তো যাক, তো আমার স্কুলের বন্ধু, অনেকদিন পর দেখা, তাহলে একটা এই গরিবের হাতে একটা চা খা।
আচ্ছা আচ্ছা বুলবুল ঠিক আছে, তুই তোর মতন চল, আমার যে কাজে যাব, আমি এখন আসছি।
ঠিক আছে ভাই, চাই দাম তোকে লাগবে না, তোমার ছোট কাকার বন্ধু বলে কথা।
আর চায়ের দামটা? তাই তা ঠিক আছে, তোর মতন তুই চল, আমার কাজে বেরিয়ে গেলাম।
ঠিক আছে ঠিক আছে।
দাদা, ওই আমাদের যে বড় বিল্ডিংটার কাজ হয়েছিল, ওই বিল্ডিংটার পাশে যে বিল্ডিংটা নাই, ওই বিল্ডিংওয়ালা কেস করে দিয়েছে আমাদের বিল্ডিংয়ের মধ্যে, পুলিশ এসে আজকে আমাদের কাজ বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে কাজ বন্ধ করে দিয়েছে।
আজকে এই মুহূর্তে কাজ বন্ধ করে দিল? আচ্ছা ঠিক আছে, তুই যা ওদিকে দেখ আর কি হচ্ছে, আমি বড় কোনো অফিসারের সঙ্গে কথা বলছি, তুই ওদিক সামলা।
ঠিক আছে, আসছি।
আচ্ছা আয়। খুব মুশকিলের কথা তো, অর্ধেক বিল্ডিং এর কাজ আমার হয়ে গেছে, পুরো টাকা আমার যত পুঁজি পাটা আছে সবকিছু আমি লাগিয়েছি ওই বিল্ডিং এর ওপরে। এখন যদি কাজটা বন্ধ হয়ে যায় তো আমাকে পথে বসতে হবে। আমি দেখি এর কোনো বড় জায়গাতে না গেলে এর উপায় হবে না। আরে বুলবুল, তুই এখানে কি করছিস? এই অফিসারদের চাটা বানিয়ে দিচ্ছিস নাকি? তুই পারিস বটে, যেখানে যাচ্ছি তোর একটা কাজ পেয়ে যাচ্ছিস তুই।
আরে আয় আয় মাসা, বস বস। তো অফিসারকে দেখে চমকেই যাবি, খুব শিগগিরই অফিসার ঢুকছে।
তাই নাকি? তাইলে চা বানিয়ে দুটো ভালো চা খাইয়ে তুই অফিসারের সঙ্গে ভালো চেন করে ফেলেছিস তো দেখছি, যে এত সম্পর্ক করে ফেলেছিস যে আমার মতো লোক চমকে যাবে।
আরে সময় হলে তো ঠিকই বুঝতে পারবি, তো আয় না, বস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক বসছি।
আব্বা, আপনি কখন এলেন এখানে?
এই যে বাবা, এইমাত্র এলাম, তোকে দেখার জন্য আমার মনটা একবারে খিচিমিচি করছিল, তাই চলে এলাম।
বাবা মানে? আরে বুলবুল, এটা তোর ছেলে?
হ্যাঁ, এটা আমারই ছেলে। তোকে একদিন বলেছিলাম না যে আমার ছেলেকে বড় অফিসার করবো, তাতে আমাকে যত রকমের কষ্টের কাজ আছে করতে হয় আমি করবো। আজ আমার মেহনতের জন্যে এবং আমার ছেলের মেহনতের জন্যে আজ এই অফিসের সব থেকে বড় অফিসার আমার ছেলে।
হ্যাঁ, তা তো আমি দেখছি নিজে চোখে। আমি বিশ্বাস করতে পারছি না যে তোর ছেলে আজকে এই বড় অফিসার।
কিন্তু তুই একদিন কি কথা বলেছিলি মনে আছে তোর কথাটা?
তোর ছেলে মাছ বিক্রি করবে, নইলে ওই ঠেলা গাড়িতে সবজি বিক্রি করবে, তোর ছেলে হবে অফিসার। আমি মেনে নিতেই পারছি না জানিস। আমাকে আর এই কথা বলে আমাকে আর ছোট করিস না বন্ধু। সত্যি মানুষ চাইলে কি না পারে, গরিব হোক কিংবা বড় লোক হোক, পড়াশোনার মূল্য অবশ্যই আছে।
দিয়া বাবা ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, কোনো অসুবিধা হয় না তো?
না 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 না, কোনো সমস্যা না, এখন আপাতত বেশ ভালোই আছি।
তা এই মাসা আমার স্কুলের বন্ধু, ওর একটা কি সমস্যা হয়েছে একটু দেখিস।
ও আচ্ছা, হ্যাঁ
তাহলে তোরা কথা বল, আমি আসি।
আচ্ছা আব্বা, সাবধানে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপনি আসুন, বসুন।
আচ্ছা,
আচ্ছা, কাগজপত্র আপনার সব আছে তো?
কাগজপত্র একদম সব ঠিক।
আচ্ছা, কাজ কি সব লিগ্যাল, আনলিগ্যাল কিছু নাই তো?
না না, কোনো কিছু আনলিগেল নাই, পুরো লিগেল কাজ।
তো ঠিক আছে, সমস্যা নাই। আপনি তো আমার আব্বার বন্ধু, আর বিশেষ কথা হচ্ছে আমি এখন মানে আইনের লোক, তো আপনার কাগজপত্র যদি ওকে থাকে তো কারো ক্ষমতা নাই আপনার কাজ, ঠিক আছে, বাতিল করার। আপনি এক কাজ করুন, আপনি আপনার কাগজপত্র যা আছে আপনি নিয়ে আসুন, নিয়ে এসে আপনি এক কাজ করুন, কালকে তো অলরেডি ব্যস্ত আছি, আপনি পরশু দিনকে আসুন।
আচ্ছা
পরশু দিনকে এসে আপনি আপনার কাগজপত্র দিন, আমি কাগজপত্র দেখছি, দেখে আপনার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
তো আমি পরশু দিনকে আমার কাগজপত্র নিয়ে পুরো ফাইল নিয়ে আমি আসছি আপনার অফিসে, একটু দেখবেন স্যার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ওকে, সমস্যা নাই, আপনি তো আমার আব্বার বন্ধু, সেই উদ্দেশ্যে অবশ্যই দেখতে হবে।
ঠিক আছে স্যার, একটু দেখবেন। হ্যাঁ হ্যাঁ, সে তো আপনার আব্বা বললো।
হ্যাঁ, আর যদি ইললিগাল কিছু থাকে তাহলে I am sorry, আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ, হুম, না না, ইনলিগালের কোনো ব্যাপার না, লিগেলভাবেই আপনি দেখবেন জিনিসটা।
ওকে, আসুন, আপনি পরশু আসুন, আমি দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you.